গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen & Vlog-এ তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আবারও আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটি কুকিং ভিডিও। তো সেটা হলো নর্থ ইস্ট স্টাইলের মানে চাউমিন, আলু দিয়ে একটা চাউমিনের রেসিপি। সেটা ছোটোবেলা আমরা টিফিনের মধ্যে অনেকেই খেয়েছি, তো সেটাই তোমাদের সামনে শেয়ার করছি বন্ধুরা। তো চলো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো আমরা কি করে বানাই। তো এটা তোমাদের মানে এটা তোমাদের সবারই জানা, তো এটা এক্সট্রা করে আর কিছু আর করার নেই, মানে দেখার নেই। তো জাস্ট আমার ইচ্ছে হলো তোমাদের সাথে শেয়ার করতে, তো তাই তোমাদের সামনে শেয়ার করলাম। তো যেহেতু আমরা ত্রিপুরায় থাকি, তো আমাদের রান্না একটু হলেও তোমাদের থেকে আলাদা, তো সেটাই তোমাদের সামনে শেয়ার করি। তো আমাদের বেশিরভাগ রান্নাই কিন্তু বন্ধুরা আদিবাসী স্টাইল। তো আমাদের ত্রিপুরাতে বেশিরভাগই ত্রিপুরীরা থাকে, তো ওদের রান্নাটি আমাদের, ওদের স্টাইলটাই আমরা আমাদের রান্নাটা হয়ে থাকে। আমরা বাঙালি হলেও বেশিরভাগ রান্না কিন্তু ওদের স্টাইলেই হয়ে থাকে। তো দেখো ফার্স্টে এটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে জল দিলাম, জল দিয়ে কিন্তু চাউমিনগুলি দিয়ে দিলাম। তারপর চাউমিনগুলি হালকা একটু নুন দিয়ে কিন্তু সেদ্ধ করে নিলাম। দেখো আমি কিন্তু এটার মধ্যে কোনো তেল কিন্তু দেইনি, জাস্ট সেদ্ধ করে ঠান্ডা জল দিয়ে চাউমিনটাকে একটু ধুয়ে নিয়েছিলাম। তারপর দেখো কড়াটা পরিষ্কার করে নিলাম, কড়াটা পরিষ্কার করে কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হওয়ার পর তারপর দিয়ে দিলাম হলুদ। তেলের মধ্যে হলুদটা দিলে তারপর অনেক সময় আছে না হলুদটা মানে মিশতে চায় না, কিন্তু তেলের মধ্যে হলুদটা দিয়ে দিলে সব মানে পুরোটা সবজির সাথে খুব ভালো করে কিন্তু মিশে যায়। তারপর আমি সেখানে দিয়ে দিলাম কুচানো আলু। তো দেখো আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা আমার ব্যাকগ্রাউন্ডে যদি কোনো খুটখাট আওয়াজ শুনতে পাও সেটা কিন্তু একটু স্কিপ করে যেও, কারণ আমার বাড়িতে কাজ চলছে, তো সেটারই আওয়াজ তোমরা ব্লগ ভিডিওতে দেখেছো, তো সেটা একটু মানিয়ে নিও। তো দেখো আলুটা সামথিং একটু ভাজা হওয়ার পর তারপর আমি কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলি। তো এটার মধ্যে যত আলু যত পেঁয়াজ দেবে এটা ততই ভালো লাগবে, কারণ ছোটোবেলা তো আমাদের মানে আলুর পরিমাণটা বেশি থাকতো, চাউমিনটা কমই থাকতো। তো চলো এখন বানাই। তো দেখো এগুলিকে খুব ভালো করে কিন্তু ভেজে নিলাম। তো তারপর দেখো মিডলে একটু জায়গা করে নিয়েছি, এটার মধ্যে কিন্তু আমি কিন্তু দিয়ে দেবো চাউমিনগুলি। তো দেখো চাউমিনগুলি একটার গায়ে একটা কিন্তু লাগেনি, কারণ আমি যখন সেদ্ধ করেছি সেদ্ধ করার আর পরে আমি কিন্তু ঠান্ডা জল দিয়ে দিয়েছিলাম, ফ্রিজের জল দিইনি, জাস্ট আমি নর্মাল টেম্পারেচারের জলও দিয়েছি। তোমরা চাইলে ফ্রিজের জলও দিতে পারো, ফ্রিজের জলটা দিলে আরও ভালো। কারণ যেহেতু আমার কাছে ফ্রিজের জলটা অ্যাভেলেবেল ছিল না, তো তার জন্য আমি এখানে ফ্রিজের জলটা কিন্তু দিইনি। তো দেখো এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তো খুব ভালো করে মেশানোর পর তারপর আমি আবারও একটু জায়গা করে নিলাম ডিম দেওয়ার জন্য। তো এটার মধ্যে যতটা ডিম দেবে এতটাই ভালো লাগে। আমি সেখানে একটাই ডিম দিয়েছিলাম, মানে যত ডিম দেবে চাউমিনটা খেতে ততই ভালো লাগে। তো ডিমটার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। তো দেখো নুনটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তারপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, হলুদ দিয়ে খুব ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে কিন্তু আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু চলে যাবে নোটিফিকেশান। তো দেখো আমার চাউমিন কিন্তু প্রায় কিন্তু রেডি। এটা কিন্তু একদম লোভনীয় হয়েছিল, মানে কি বলবো, এটা কিন্তু ছোটোবেলায় আমাদের সবারই স্কুলের একটা টিফিন ছিল। তো কারা কারা আলু দিয়ে চাউমিনটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো এটা ভীষণই প্রিয় একটা রেসিপি। তো আমরা এটাকে এইভাবেই বানাই। তো আমরা কিন্তু ছোটোবেলায় যেহেতু লঙ্কা খেতাম না, তা আমি কিন্তু এটার মধ্যে লঙ্কাও কিন্তু দিইনি। দুর্দান্ত, আমার থেকে তো খুব ভালো লেগেছে। তো কারা কারা আলু দিয়ে চাউমিনটা এইভাবে বানিয়ে থাকো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। আমরা ত্রিপুরাতে এটাকে এইভাবেই বানিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এটাই ছিল। তো বন্ধুরা বেশি আর বকবক করবো না, ভিডিওটি প্রায় শেষের দিকে চলে এলাম। তো তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো সেটা হতে পারে ব্লগ ভিডিও, হতে পারে কিচেন ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।